আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই আমাদের যুগনী হাটের ভিডিও দেখেন তো বিগোনা কেমন হচ্ছে। এখানে আসলে পরে, এই হাটে আসলে পরে মোটামুটি সব কিছুই পাবেন। এই যে আপনার হলো চাউলের দোকান, এখানে চাউল বিক্রি করতেছে। পাশে আপনার নারকেল আছে, নারকেল বিক্রি করতেছে। এই পাশে আপনি কুলা, চালন, পাটি, যাই কিছু বলেন না কেন, এই শীতল পাটি, প্লাস্টিকের পাটি, নানা ধরনের পাটি আছে এখানে। আপনি যা মন চায় এখানে সব নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে সব কিছু পাওয়া যায়। এই যে ঝাড়ু আছে এখানে, যার যেটা লাগে আসুন আমাদের যুগনি হাটে, বাচ্চা বাচ্চা লন, যেটা পছন্দ হয় সেটা লন, ভালো জিনিস লন, তরতাজা জিনিস লন। ধন্যবাদ।